আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পানি মোটামুটি কমছে, আবার যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আরেক সমস্যা। ওরে খাইছে তাল গাছের পাতা পড়ে আমার কলা গাছের অবস্থা খারাপ। কলা গাছগুলো পানিতে এতদিন থাকলে এগুলা নষ্ট হয়ে যেত, এখানে উঠে রাখার কারণে তারপরেও আছে। ইনশাল্লাহ যদি পানি এগুলো আরও শুকাই যায় তাহলে আবার লাগাই দিব, যে বড় মাটি উঠাই সারি করে দিব। পানি মোটামুটি কমছে, মাছের কোনো কন্ডিশন ভালো দেখি না, মনে হয় যেই কেউ মাছ ধরতেছে, নয়তোবা মাছ চলে গেছে। তো ভুল করেছি এবার, গা অনেক ভুল করছি, আর ভুল না করলে তো শুধরানো যায় না, ভুল করলেই তো শিক্ষা পাওয়া যায়। ভুল মানুষের সাথে চললে শিক্ষা পাওয়া যায়, আর ভুল করলে শিক্ষা পাওয়া যায়, দুইটাই হয়েছে। এখানে যে কোনো একটা সবজি গাছ লাগানোর চিন্তা, তাই আগেই এগুলা তৈরি করে রেখেছি যেন ভিতরে হাঁস হয়ে যায়। আর ভিতরে অনেকগুলা করছি, এখানে ফেনাগুলো থুবাই রাখছিলাম, এগুলো পচার পরে এখান দিয়ে যে কোনো সবজি গাছ লাগাই দিমু। ওইখানেও অনেকগুলো ফেনা জমায় রাখছিলাম, এগুলো পচলে এগুলোর উপরে সবজি লাগাই দিব ইনশাল্লাহ। এই যে এই পুরোটা সারিতে আড়ার মধ্যে মধ্যে সবজি গাছগুলো লাগাই দিব, আর ভিতরে জাল দিয়া, এটা কি বলে, গাছগুলো বাগানোর জন্য জাল দিয়ে দিব।